ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক অন সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমনাই সৈয়দ রেজাউল করিম হাফিজ অন্যান্য শীর্ষ আলামা একরাম এবং সমবেত আলামা মাসায়ক আমার প্রাণ প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে ওলামা একরামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাঁধে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাঁধে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র এক একজন ব্যক্তি নই যেমন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন হজসাই হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলহের দায়িত্বের জোয়াল এখন আমার কাঁধে পীর সাহেব মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আমাদের বর্তমান হজর পীর সাহেবের উপর মুফতি সহ বোঝা আমাদের ভাই মালানা মুফতি সাহাওয়াজের কাছে এমনি ভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহর দিনের কাজ করার সুযোগ পেয়েছি এই জায়গা থেকে আজকের জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারাও ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হল ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে জাতির সামনে জাতির সামনে উপস্থিত আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম বন্ধুদের মধ্যে পারস্পরিক পারস্পরিক এবং কোনো নেই নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরও সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেবন্ধ তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে নিজেরা উপস্থিত হয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকি মাসালাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইবান এবং তহিদ এবং রিসালাত আখরাত ছাড়া আঁকিদারগত অন্যান্য কিছু বিষয় মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদা যারা যারা আল্লাহর জমিনে কোরআন শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টর ইয়াদামায় হাতে এটার মধ্যে কোন ধরনের বিমদ অথবা সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব দেওয়া দবন্দের হাতে ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করা ঐতিহাসিক দায়িত্ব ওলামায়ে দেওবন্দের কাছে। আর কথা অস্বীকার করার কোনো উপায় নেই। দেওবন্দী ওলামায়ে গ্রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ। কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি। আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হযরত পীর সাহেব জারমানায় সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লাহর মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এজন্য আমরা আশাবাদী আগামী দিন ইনশাআল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ এই জন্য আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের অনামায় দবন্দের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের পক্ষকে আরো সংহত এবং মজবুত করব ইতিমধ্যে আমির হেফাযত আল্লামা শাহ মুহিবুল্লাহ মাওলানা গদরী হাফিজুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে তাজি ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনুমতি বিলম্বে আমাদের খরানা সব বড় রাজনৈতিক সংগঠন আমরা সিশাদারা প্রাচীরের মধ্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলাম হুকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশে আরেকটি অঙ্গ রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি লালন করছেন ডক্টর আসদুল্লাহ গালিব এবং মরানা আব্দুর রাজাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইয়ারা তারা রাজনৈতিক অঙ্গনে অনামায় উম্মদের সাথে অনামায় দেবন্ধের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে থাকি সেই সুন্নি আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহ জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার শ্রোধান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদেরকে সংবাদ দাওয়াত নিয়ে যাব। এইভাবে ভাবে ওলামায়ে দ্বীন যদি সুক্তবদ্ধ হয় আহলে হাদিস সুন্নি জামাতি ইসলামি সহ সুক্তবদ্ধ হতে পারে বাংলাদেশে উম্মতের honorable کرامের কাছে শিক্ষা করা چلا কোন বাস্তবিক সিদ্ধান্ত গ্রহণ করা যায় না সংকল্প আল্লাহ নাযাবুদাইতুল বাইত কুরআনি শাসন বাস্তবায়িত হবে সেই দিন আমরা দেখতে পাবো আমাদের হায়াতে আমাদের জীবন দশাই দেখতে পাবো আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকা গুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার